হ্যালো আমার শিক্ষার্থী বন্ধুরা, এইমাত্র ফিলোসফি পরীক্ষা শেষ হলো এবং তার প্রশ্নপত্র আমার কাছে এসে হাজির হয়েছে। এবার আমি উত্তরপত্রগুলি করে রেডি করেছি, তোমরা দেখো উত্তরগুলি তোমাদের সঙ্গে মিলিয়ে নাও। কার কটা ঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কে কতগুলো এমসিকিউ উত্তর করতে পারলে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। এবার শুধু উত্তরগুলি বলছি, তোমরা উত্তরগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার সত্য, 2 নম্বর প্রশ্নের উত্তর হবে এটাও এ সত্য, 3 নম্বর প্রশ্নের উত্তর হবে সি সিদ্ধান্ত, 4 নম্বর প্রশ্নের উত্তর হবে এদের কোনোটি নয়, 5 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার সত্য বা মিথ্যা, 6 নম্বর প্রশ্নের উত্তর হবে উদ্দেশ্য ও বিধেয় এক হবে ডি নাম্বার, 7 নম্বর প্রশ্নের উত্তর হবে অমাধ্য অনুমান, 7 নম্বর প্রশ্ন হবে দ্বিতীয়, 8 নম্বর প্রশ্ন উত্তর হবে হলো দ্বিতীয়, আর 7 নম্বরটা হবে হলো ডি নাম্বার, আর 9 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 10 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, 12 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 13 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, 14 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 15 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 16 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 17 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, 18 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 19 নম্বর প্রশ্ন হবে সি নাম্বার, 20 নম্বরের উত্তর হবে বি নাম্বার, 21 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, 22 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আর বন্ধুদের মধ্যে অবশ্যই উত্তরগুলি শেয়ার করে দিও। 23 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, 24 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার। এই ছিল তোমাদের এমসিকিউ। এবার এসিকিউ প্রশ্নগুলো দেখে নাও, এগুলো তোমরা ভালোই করেছো, কারণ এগুলি কিন্তু 2015 থেকে 2022 সালের কোশ্চেনগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের রিপিট করেছে। এগুলো কয়েকটা প্রশ্ন একটু ঘুরিয়ে এসেছে, কিন্তু উত্তর তোমাদের প্রায় একই। উত্তরগুলি তোমরা তোমাদের উত্তরের সঙ্গে মিলিয়ে নিও। এগুলি উত্তরগুলি দেখো চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, সেখান থেকে উত্তরগুলি তোমরা মিলিয়ে নিও, তোমরা কী লিখেছো সেটার সঙ্গে মিলিয়ে নিও। বড় প্রশ্ন দেখো বচন, এই প্রশ্নটি বলা হয়েছিল, সাজেশনে দেওয়া ছিল। তারপরে অমাধ্য অনুমান, এই প্রশ্নটিও বলা ছিল। সি থেকে দেখো এখান থেকে, ডি থেকে দেখো এখান থেকে মিলের ব্যতিরেকী পদ্ধতিটা বলছিলাম, স্টার দেওয়া ছিল, বলছিলাম এটা আসবে, পরীক্ষায় এসেছে। আর ই নাম্বার থেকে দেখো এর উপরটা তো আমি দিয়ে নিই, নিচেরটা দিয়ে আসছিল প্রশ্ন কাকতালীয় দোষ আর একটি সমগ্র কারণ, এটিও দেখো এ আর বি দুটোই টিকারে কমন। তার মানে তোমাদের সামগ্রিকভাবে প্রশ্ন কিন্তু ভালোই কমন পড়েছে। এবার তোমাদের উত্তরপত্র তোমরা কেমন লিখেছো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।